তো আজকে একটা নতুন ফল কাটতেছি। এটা ওই একটা বাঙ্গি টাইপের, কিন্তু বাঙ্গির মতো ওরকম খাওয়া যায় না এমন না, এটা অনেক মিষ্টি। এটা আরবিতে মনে হয় এর নাম সাম্মাম মেবি। এই সফি, তুমি একটু এদিকে আসো, আমি কাটি। আরে সফি চিটপটাং। এখন আমরা কাটবো বাঙ্গি, বাঙ্গি, বাংলাদেশে বাঙ্গি, ফুল বাঙ্গি, সফি বাঙ্গি দেখছো? হ্যাঁ সফি খাবা তুমি? তুমি তো ঠান্ডা জিনিস অনেক পছন্দ করো, খাবা? সত্যি খাবা? কাটবো কি করে, একটা একটা করে শেষ করি। সোফু সোফু, এই ফুল বাঙ্গি। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও, এই যে নাও, এই যে এখানে নাও, নাও তুমি খাও, এই যে খাও, টেস্ট করো তুমি, নাও। অনেকটা দেখতে বাঙ্গির মতো, বাট এটা অনেক মিষ্টি, খাও, খাইতে ভালো। মাঝখানে কেটে দিব।
হুম। কাটো, হ্যাঁ মাঝখানে কাটো, তার মাঝখানে, হ্যাঁ আর একটা।
এই ফুল বাঙ্গি, দেশি বাঙ্গি। সফি তুমি তো বাঙ্গি চিনো না, দেশে যাতে।
ও।
এই এই দিব দিব দিব, দাঁড়াও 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 বাবা, ও, দেশি বাঙ্গি খাওয়া লাগবে তোমার। এই দিব দিব বলছি তো, দাঁড়াও কেটে নেই পুরোটা, সবাই খাবো, তিনজনেই খাবো। এই দুষ্টমি করে না।
ও মা,
হ্যাঁ গুড, এই তো গুড। দিব তো, আমরা বলি নাই তো দিব না, তোমার তো দিব, আমরা সবাই খাবো, ওকে? তোমার দিব আগে, তুমি আগে খাবা, আগে আমি খাই। মিষ্টি কি সবই অনেক মিষ্টি।
আগে খাইলা কেন, রাগ করছে?
খাবা তুমি? খাও, চাটো একটু চাটো, খাও, ওটা তুমি খাও।
তোমার একটু দিয়ে দাও। আসো আসো বেবি, আসো আসো, এখানে আসো, এদিকে আসো, দিব তো। বড় ইয়া নিবে আমি। এই যে সোফি, সোফি, সোফি খাবি না। তো এই হলো এক পুরো বাঙ্গি, বাঙ্গির বিচি যেরকম ঠিক সেরকম, অনেক মিষ্টি। বাঙ্গি যেমন খাইলে গলায় বেঁধে যায়, এটা সেরকম না, অনেক মিষ্টি। চলো খাওয়া যাক।